এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। শুরুতে ব্যাটিংয়ে ব্যর্থ হয়ে লিটন ও তানজিদরা বড় স্কোর করতে পারেনি। শেষ সময় জাকের আলী ও শামীম হোসেনের ব্যাটে 139 রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে 32 বল বাকি থাকা অবস্থায় 6 উইকেট হাতে রেখে সহজ জয় নিশ্চিত করে শ্রীলঙ্কা। এর আগে প্রথম ম্যাচে হংকংকে হারিয়ে এশিয়া কাপের শুরুটা ভালোই করেছিল বাংলাদেশ। শনিবার এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশের শুরু মোটেও ভালো হয়নি। মাত্র 2 ওভারে স্কোরবোর্ডে কোনো রান যোগ হওয়ার আগেই দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন ফেরেন। শেষ দিকে জাকের আলী ও শামীম হোসেন পাটোয়ারির ব্যাটে ভর করে বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 139 রান সংগ্রহ করতে সক্ষম হয়। জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা শুরুতেই কুশল মেন্ডিসের উইকেট হারায়। স্কোরে 13 রান হওয়ার আগেই মোস্তাফিজের বলে লিটনের হাতে ক্যাচ দিয়ে মেন্ডিস ফিরে যান। এরপর পাথুম নিসানকা ও কামিল মিশারা বড় জুটি করে দলের জয় নিশ্চিত করার পথে এগিয়ে নিয়ে যান। 52 বলে 95 রানে জুটি ভাঙে, যখন নিশানকা শেখ মেহেদিকে মারতে গিয়ে শরীফুলের হাতে ক্যাচ দিয়ে আউট হন। নিশানকা 34 বলে 50 রান করেন। দলের জয়ের পথে এক প্রান্তে থাকা কামিল মিশারা অপরাজিত থেকে 32 বলে 46 রান করেন। যদিও মাঝে কুশল পেরেরা ও দাসুন শানাকার উইকেট হারায় শ্রীলঙ্কা। পেরেরা 9 বলে 9 করে শেখ মেহেদির বলে এলবিডব্লিউ হয়ে ফিরে যান। শানাকা 3 বলে 1 রান করে তানজিম সাকিবের বলে মোস্তাফিজের হাতে ক্যাচ দিয়ে আউট হন। চারিথ আসালাঙ্কা অপরাজিত থেকে 4 বলে 10 রান করে দলের জয়ের বন্দরে পৌঁছে দেন। বাংলাদেশের হয়ে 2টি উইকেট নিয়েছেন শেখ মেহেদি, আর একটি করে উইকেট শিকার করেছেন মোস্তাফিজ ও তানজিম সাকিব।